তারেক রহমানের দেশে ফেরা নির্ভর করছে খালেদা জিয়ার চিকিৎসকদের সিদ্ধান্তের ওপর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি এখন এক গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে। বুধবার সন্ধ্যা পর্যন্ত তিনি লন্ডনে বাংলাদেশ মিশনের কাছে কোনো ট্রাভেল পাস চাননি, যা ইঙ্গিত দিচ্ছে যে তাঁর ফেরা নিয়ে দলের উচ্চ পর্যায়ে চলছে গভীর আলোচনা। সূত্র অনুযায়ী জানা গেছে, তাঁর মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া সম্ভব কিনা সেই বিষয়ে বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায় আছেন তারেক রহমান। এই সিদ্ধান্তই মূলত তাঁর দেশে ফেরার সময় নির্ধারণ করবে। যদি চিকিৎসকেরা সিদ্ধান্ত দেন যে খালেদা জিয়াকে দীর্ঘ সময়ের বিমানযাত্রার জন্য বিদেশে নেওয়া সম্ভব নয়, তবে তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন। আর যদি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিস্থিতি তৈরি হয়, তবে লন্ডন প্রথম অগ্রাধিকার পাবে। সেক্ষেত্রে তারেক রহমান লন্ডনেই থাকবেন। যদি দীর্ঘ বিমানযাত্রার অনুমোদন না মেলে, তবে স্বল্প দূরত্বের মধ্যে সিঙ্গাপুরকে প্রাধান্য দেওয়া হবে। সেই ক্ষেত্রে তারেক রহমান মায়ের পাশে থাকতে ওই দেশেই যাবেন। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্যের দাবি, তারেক রহমান দেশে আসার জন্য প্রস্তুত। তবে মায়ের চিকিৎসার পাশাপাশি যুক্তরাজ্যে তাঁর রাজনৈতিক আশ্রয়ের আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তিনি দেশে ফিরতে চান। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আগেই জানিয়েছিলেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে কোনো বিধিনিষেধ নেই। একদিনের মধ্যেই তাঁকে ওয়ান টাইম ট্রাভেল পাস দেওয়া সম্ভব। গুরুতর অসুস্থ খালেদা জিয়া গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। তাঁর শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক। খবরে আপডেট থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।